একসময় যার নেতৃত্বে বঙ্গ বিজেপির ইতিহাস গড়েছিল, সেই দিলীপ ঘোষ যেন রাজনীতির মূল মঞ্চ থেকে একটু আড়ালে চলে গিয়েছিলেন। ২০১৯-এর লোকসভায় অভাবনীয় সাফল্যের পর ২০২৪-এর নির্বাচনে কেন্দ্র থেকে টিকিট না পেয়ে ধাক্কা খান তিনি। যদিও দল ছাড়ার কথা কখনো ভাবেননি, সংসার জীবন শুরু করলেও দলীয় নীতি আদর্শে অবিচল থেকেছেন। কিন্তু দল থেকে তাকে ক্রমশ দূরে সরিয়ে দিচ্ছিল। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা, আবার প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ না পাওয়া, এইসব ঘটনায় বেড়েছিল সন্দেহের তীব্রতা। বিজেপির আদি ঘরানার তরফে এবার কেন্দ্রীয় নেতৃত্বকে স্পষ্ট বার্তা, পুরনো সৈনিকদের ফিরিয়ে আনো। সূত্রের দাবি, দিলীপ ঘোষের অভিজ্ঞতাকে কাজে লাগাতে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে আর্জি জানানো হয়েছে। অন্যদিকে এক প্রভাবশালী নেতা নাকি ইচ্ছেই ছিল দিলীপকে দলের কর্মসূচি থেকে দূরে রাখা, এমনকি বড় সভাগুলিতে আমন্ত্রণ না জানাতে আবেদন করেছিলেন তিনি। তবে হাওয়া কি বদলাতে চলেছে? দিল্লি থেকে ভেসে আসা সিগন্যাল বলছে, দিলীপ ঘোষের গুরুত্ব আবারও বাড়তে পারে। রাজনীতির রঙ্গমঞ্চে তিনি হয়তো ফিরছেন নতুন ইনিংসে।